আসসালামু আলাইকুম। ব্র্যাক ব্যাংকে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ দিচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি, আবেদন অনলাইনে। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটি লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশন বিভাগে অফিসার ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছেন। গত ২৪শে সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন শেষ আগামী ৫ই অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিতদের মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি। পদের নাম হচ্ছে অফিসার ও ম্যানেজার। বিভাগ হচ্ছে লিগ্যাল অ্যান্ড রিকভারি ডিভিশন। পদের সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আইন বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হচ্ছে আদালতের কার্যক্রম এবং আইনি ডকুমেন্ট সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে ২ থেকে ৫ বছর। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। তারপর এখানে কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন প্রতিযোগিতা বেতন ও বেনিফিট প্যাকেজ, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আপনারা আগে আবেদনের শেষ তারিখ হচ্ছে ৫ই অক্টোবর ২।